মানে এইতে তো আপনার সংসার চলে না, তাহলে মানে আপনি চালান কীভাবে? এইতেই যা হয় তাই, আর অন্য কোনো কাজ বাজ করেন না?
কী করবো তাই কাজ পাই না তো ভালো, হাতটাও ভাঙা, বা হাতটা ভাঙা,
কাজ পান না? আচ্ছা, হাত ভাঙা বলে কেউ কাজ কাজ করতে পারে না, তাই তো?
ভারী কাজ তো করতে পারবো না।
না সে তো ঠিক, হাতটা হ্যাঁ হ্যাঁ এখানটা খোলা।
এই দেখছেন ফুলে গেছে, এখানে টুকরো হয়ে গেছে, ওই জোর পাই না।
আচ্ছা ঠিক আছে।
এমনি হালকা কাজ হলেও করতে পারবো, হালকা
আচ্ছা, হালকা কাজ যদি কেউ দেখে দেয় তাহলে আপনি করতে পারবেন। খাবার খেয়েছেন? খাবার খাননি? খাবেন? দেবো? আপনার বাড়ি কোথায়?
খুব।
সোদপুরে। সোদপুর থেকে এখানে এসছেন?
হ্যাঁ আছি, করবো।
প্রত্যেক দিন আসেন?
হ্যাঁ
ও, আর এইখানটাই বসেন নাকি?
হ্যাঁ, আমি এখানেই বসি।
আচ্ছা, আপনার সাথে দুটো এমনি কথা বলি, হ্যাঁ, বোন মানে ছেলের মতো। হ্যাঁ, আপনার বাড়িতে কে কে আছে?
আছে সবাই আছে, মা বাবা নেই, ছেলে আছে, ছেলে আছে এক ছেলে,
মা, ছেলে, ছেলে মেয়ে, একটা ছেলে আছে খালি। আচ্ছা, আপনার নাম?
রবি গায়ে
রবি, রবি ঘোষ পাল।
পাল।
আপনি সোদপুর থেকে এসেছেন, কিন্তু সোদপুরে তো সোদপুরে তো অনেক জায়গা আছে এরকম বসে।
না, এরকম মন্দির নেই, মন্দির নেই।
আচ্ছা, মন্দির নেই। আচ্ছা, এখানে মোটামুটি টুকটাক এখানে এইখানটাই বসেন, তাই তো?
আমি এখানে আছি, এখানেই বসি।
আচ্ছা, মোটামুটি টুকটাক যা হয় চলে যায়, আচ্ছা, এর বেশি হয় না।
হয় সত্তর আশি একশো টাকার মতন হয়, এর বেশি হয় না।
না মানে এইতে তো আপনার সংসার চলে না, তাহলে মানে আপনি চালান কীভাবে? এইতেই যা হয় তাই, আর অন্য কোনো কাজ বাজ করেন না?
কী করবো তাই কাজ পাই না তো ভালো, হাতটাও ভাঙা, বা হাতটা ভাঙা,
কাজ পান না? আচ্ছা, হাত ভাঙা বলে কেউ কাজ কাজ করতে পারে না, তাই তো?
ভারী কাজ তো করতে পারবো না।
না সে তো ঠিক, হাতটা হ্যাঁ হ্যাঁ এখানটা খোলা।
এই দেখছেন ফুলে গেছে, এখানে টুকরো হয়ে গেছে, ওই জোর পাই না।
আচ্ছা ঠিক আছে।
এমনি হালকা কাজ হলেও করতে পারবো, হালকা।
আচ্ছা, হালকা কাজ যদি কেউ দেখে দেয় তাহলে আপনি করতে পারবেন। ধরুন কোনো আমাদের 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 তো অনেক বড় টিম আছে, যদি কেউ একটা হালকা কাজ দেখে দিল একটু রোজ হালকা মোটামুটি, তা আপনি তাহলে করতে পারবেন।
হ্যাঁ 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 পারবো পারবো, হ্যাঁ পারবো,
আপনি কী টাইপের কাজ করতে ভালোবাসেন বা করতে পারবেন?
যা দেবেন তাই হালকা হালকা।
হালকার মধ্যে হালকার মধ্যে যেই কাজ করতে পারবেন, তাই তো? আমি দেখছি যদি আমাদের মধ্যে কেউ থাকে, আপনি তো এখানটা বসেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
যদি আপনার মানে হালকার মধ্যে কোনো কাজ যদি কেউ দেখে দিতে পারে, হ্যাঁ, তাহলে আপনাকে এখানে এসে আমরা যোগাযোগ করব, ঠিক আছে?
বলবেন আমি করবো। হ্যাঁ পারবো,
তাহলে হবে যে দেখ, আমি দেখছি যে আপনার কাজ দিতে পারি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখুন, এইভাবে চেয়ে লোকের থেকে চেয়ে খাটা থেকে খেটে খেলে আপনার একটা মনে জোর থাকে, ঠিক কি না?
ঠিক ঠিক, আমি কাজ খুব পাচ্ছি না।
মনে জোর থাকে কি না যে আমি খেটে খাচ্ছি, আমাকে কারোর কাছে চাইতে হবে না, ঠিক না?
না না ঠিক ঠিক,
হালকা কাজ যদি কোনো কেউ থাকে আমি দেখ, সে তো ঠিক, কাজ না পেলে তো কিছু কিছু করে তো পেট তো মানবে না।
কাজ পাচ্ছি না বলেই তো আজকে এখানে তাহলে
কি আপনি আমার বাবার মতো বয়স, পেট তো মানবে না বাবা, পেটের জন্য তো কিছু না কিছু করতে হবে না।
তাহলে
ঠিক আছে, আপনি এটা এটাতে ভাত ভাত আছে, হ্যাঁ আমি দেখবো, আপনাকে কথা দিলাম, হ্যাঁ আপনাকে কথা দিলাম, আমি দেখবো, যদি পাই আমি এসে এখানে বলে যাব, ঠিক আছে?
ঠিক আছে, দেখবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে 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 ঠিক আছে
এটা ভাত আছে, এটা জল আছে, এটা মাংস আছে, হ্যাঁ ভাত আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আসছি, আমাকে আশীর্বাদ করুন, হ্যাঁ যেন হয় সব কিছু, ঠিক আছে?
না না, ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না না, হবে হবে হবে, ঠিক আছে ঠিক আছে
আমি চেষ্টা করবো আপনার করে দেবার, হ্যাঁ যদি কিছু হয় আমি আপনাকে খবর দিয়ে যাবো এখানে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আসছি, আপনি খেয়ে নিন এটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।